আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে বড় ভিডিও ভয়েস দেওয়ার জন্য আপলোড করা হয় না, বিভিন্ন ধরনের ব্যস্ততার কারণে, সাংসারিক কাজের জন্য বড় ভিডিওতে ভয়েস দিতে পারি না। তো এই তো গ্রাম থেকে আসার সময় কী কী নিয়ে আসলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার ছেলে, আমার ছেলে সব সময় আমার কাজে সাহায্য করবে, যেটাই করি ও আমার সাথে করতে চাইবে, পারলেও চাইবে, না পারলেও চাইবে। তো এই যে এখন ও ডিমগুলো বের করতেছে। আর আসলে আমি গ্রামে গেলে সব সময় শাক, তারপর দেশি ডিম, মানে সব কিছু দেশি এগুলো নিয়ে আসি। আর এখানে হচ্ছে যে শুটকি, এগুলো আমার শাশুড়ি মা দিয়েছে। আমি সবসময় এই জিনিসগুলোই নিয়ে আসি। আমার মা এবং শাশুড়ি মা দুইজনে মিলেই আমাকে অনেক কিছু দেয়। তো আল্লাহ রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আর এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগের, ভয়েসের জন্য আপলোড করতে পারি নাই। এই যে এগুলো হচ্ছে যে আমার শ্বশুরবাড়ির গাছের লিচু, লিচুগুলো মাশাআল্লাহ খেতে অনেক দারুণ। এবং এই লেবুটাও ওদের গাছের, লেবুটার জাতটা কিন্তু অনেক ভালো। কোনো এক সময় গ্রামে গেলে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে বিভিন্ন ধরনের ডাল, আর এখানে আছে গাছের আম। তো আমের সিজন যখন একবারেই শেষ, সেই সময়ে আমরা গিয়েছিলাম, তো তখন এই ভিডিওটা করেছিলাম, কিন্তু আপলোড দিতে পারিনি আর কি। আর এই যে বলের মধ্যে আমার ছেলেকে বলছি আমগুলো আমি ঢালতেছি, ও যাতে বলটা ধরে। আর ও তো অনেক খুশি, আর ও কাজ করার জন্য খুবই পাগল। দেখেছেন, ও লেবুটা আমার সাথে রেখে দিয়েছে, কোনটা লেবু কোনটা আম কিভাবে বুঝবো, সবগুলোই সবুজ।
আর কারা কারা আমার মতো গ্রামে গেলে এসব জিনিস নিয়ে আসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে যে কচুর লতি, আমার মা সবসময় কচুর লতি এভাবে কেটে পরিষ্কার করে তারপর দেয়। আর আমি শুধু এখানে রান্না করি। এই যে শুটকি দিয়েও নিয়ে আসছি, শুটকি দিয়ে কচুর লতি দিয়ে একদম অনেক মজা করে রান্না করব। আর এগুলো হচ্ছে কি মনে হচ্ছে কোনো একটা শাক, মিষ্টি কুমড়ার শাক এগুলা। তো আমি বিভিন্ন ধরনের শাক নিয়ে আসি, দেশি শাক, এটাও মনে হয় শাক। আসলে গ্রামের টাটকা টাটকা এই জিনিসগুলা খেতে কিন্তু অনেক মজা লাগে। এই যে এখানে হচ্ছে যে লাউয়ের শাক, এখানে 3-4 রকমের শাক নিয়ে আসছি আমি। তো আমি প্রতিবারই বাড়িতে যখন যাই তখন এগুলা নিয়ে আসি। আর কিছু ছোলা দিয়েছে। তো আমার শাশুড়ির বাসায় অনেক রকমের ডাল থাকে, ওখান থেকে একটু একটু করে ডাল দিয়ে দিয়েছে। আসলে দাদি এবং নানিরা কিন্তু অনেক যত্ন করে নাতি নাতনিদেরকে। এই যে আমার মা এখানে কয়েকটা দুধও দিয়ে দিয়েছে, অথচ দুধ কিন্তু এখানে পাওয়া যায়, তারপরেও এগুলা দিয়েছে, না আনলে রাগ করবে, তাই আমিও নিয়ে আসলাম। তো এই যে অনেক কিছু আনলাম গ্রাম থেকে, আলহামদুলিল্লাহ। তো আমি জানি না আমার মতো কোন কোন আপুরা এইসব জিনিস নিয়ে আসো গ্রাম থেকে। আর এগুলো হচ্ছে এক ধরনের ডাল, এটাও আমার শাশুড়ি মা দিয়েছে। এই ডালটা কিন্তু আমি আগে কখনো দেখি নাই, প্রথম দিয়ে দেখেছি।
আর এখানে হচ্ছে যে মশারির ডাল, আর এটা হচ্ছে যে ছোলার ডাল। এখানে 3-4 ধরনের ডাল নিয়ে আসলাম আমি। তো আসলে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমার পেজের সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমার পেজটাকে অনেকটাই গ্রো করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ সবাইকে। আর সবার ভালো থাকা সুস্থতা কামনা করছি। আবারও ধন্যবাদ সবাইকে। আর এতক্ষণ যারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।